Prince Dishary presents.
দর্শক, আমি Prince Dishary, দিশারির হাটবাজার নিয়ে আপনাদের নিয়ে এসেছি আজ ধামরাইয়ের কালামপুর বাজার, কালামপুর বাজার যে কালামপুর হাট। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি একেবারে ভালুম খান আতাউর রহমান স্কুল অ্যান্ড কলেজের মাঠে, যেখানে একসময় সোনালি আঁশ অর্থাৎ পাট বিক্রি হতো। এখান থেকে দূর দূরান্তে পাট ট্রাক ভরে দূরে চলে যায়, এখানে আসে। অর্থাৎ সেই সোনালি আঁশ আর এখন দেখতে পাচ্ছি না। তো এই যে মাঠটি, এই মাঠটি এখন বিভিন্ন পসরায় ভরে গেছে, অর্থাৎ দোকানি বসেছে। তো এখানে দেখতে পাচ্ছি নিত্য যে নিত্যপণ্য, অর্থাৎ এখানে বস্ত্রের সম্ভার, বিভিন্ন রকম ব্যবহার্য যে পোশাকের পসরা নিয়ে বসেছে। এবং এই মাঠের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যেটা হচ্ছে বাংলার হকার, অর্থাৎ ক্যানভাসার, যারা ওষুধ বিক্রি করে। আপনারা শুনতে পাচ্ছেন যে কানে আসছে ভেসে বিভিন্ন জায়গায় যে মাইক বাজছে, তো এবং দূরে গান শুনতে পাচ্ছি। তা আপনাদের নিয়ে আমরা মাঠটা একটু ঘুরে ঘুরে দেখব। এখানে দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে ওষুধি গাছ, খুব মূল্যবান জিনিস। আমরা ভিতর দিকে নিয়ে যাই আপনাদের। দর্শক, হেঁটে যাচ্ছি খান আতাউর রহমান, অর্থাৎ মালুম খান আতাউর রহমান স্কুল অ্যান্ড কলেজের মাঠের ভিতর দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমরা এমন একটি মুহূর্তে এসেছি যে হাট প্রায় শেষের পথে, সূর্য ডুবে গেছে গোধূলি লগ্নে। এই হাটে মূলত আসতে গেলে আসতে হবে একেবারে সকাল 8টায়। 8টায় এসে সারাদিন ঘুরে আমরা পর্ব আকারে বিভিন্ন পসরার পর্ব আকারে দেখাবো। এটা কি মধু না খেজুরের গুড়?
না, খেজুরের গুড়
অরিজিনাল খেজুরের গুড় না?
একবার অরিজিনাল, ভেজাল নাই।
এটা কোথা থেকে আসে? এটা বগুড়ার খেজুরের গুড় তো অরিজিনাল পাওয়া যায় না আসলে তো।
বগুড়া। জি, অরিজিনাল। আমি বাগান ওখানে রাইখে তারপরে সাপ্লাই দিই, নিজেকে তৈরি করা যায়।
আচ্ছা আচ্ছা, ও ঝোলা গুড় বলে এটা না? আচ্ছা, কত করে? কত করে?
220 টাকা করে বিক্রি করতেছি।
আর এমনি একটু শুকনা গুড় নেই?
না না,
এটা কি টক হবে?
না না, কে খাওয়ানোর অসুবিধা কি? হ্যাঁ দেখেন, এই যে পানি আছে, হাত ধোয়ার পানি আছে।
না না, খা,
আপনি একটু ইয়ের বাগান রাখা, বাইরের গুড় না।
অল্প অল্প দিতে হবে, অল্প অল্প, এক ফোঁটা এক ফোঁটা।
ঝোলা গুড়, পাউরুটি আর ঝোলা গুড়, পাউরুটি দিয়ে খায় না?
হ্যাঁ, রুটি, ময়দা রুটি যেটা দেখাইবেন।
দেখতে পাচ্ছেন একেবারে সালসার মতো লাল, অরিজিনাল ঝোলা গুড়। এটা টাঙ্গাইল থেকে আসছে না?
না না, বগুড়া, বগুড়া আমাদের ওখানে ই আছে, জায়গা আছে।
হ্যাঁ, বগুড়া থেকে না? ও, আপনার বাড়ি কি বগুড়া?
আমার বাড়ি মধুডাঙ্গা,
ও আচ্ছা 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 আচ্ছা।
ওখানে আমার বড় দাদার বাড়ি।
আমি চাচ্ছিলাম অরিজিনাল যে খেজুরের যে গুড়, শুকনা গুড়, ওটা পাবো কোথায়?
না, ওটা আমি দিতে পারবো না,
না, কোথায় পাওয়া যাবে? এখানে পাওয়া যাবে?
ওটা এখানে অরিজিনালটা পাইবে।
পাওয়া যাবে না। অরিজিনাল গুড় কোথায় গেলে পাবো বলেন তো?
অরিজিনাল গুড়
মানিকগঞ্জ গেলে পাবো,
ওটার কোনো গ্যারান্টি দেব না। আমি তো কমপক্ষে 30-40 জন গৃহস্থের বাড়ি যাচাই করছি, সব বাড়িতে দিই চিনির বস্তা,
তাই না? না,
সব বাড়িতে চিনির বস্তা।
অনেক সত্য কথা বলেছে। হ্যাঁ, তো চলুন আমরা গুড় থেকে বা চলে যাই, দেখি ওষুধের দিকে চলে যাই। আমি হেঁটে যাচ্ছি ভাঙা হাটের মাঝখান দিয়ে, অর্থাৎ হাট ভেঙে গেছে। আগামীতে প্রস্তুতি নিয়ে আসবো। এখানে বিভিন্ন পসরা নিয়ে বসছে। এখানে জুতা স্যান্ডেল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন জুতা স্যান্ডেল, আখের রস, আখের রস এখানে দেখতে পাচ্ছি আখের রস। আর এখানে চাঁদুয়াটা নিয়ে একেবারে
আর দুইজন ব্যক্তি, তবে দুইজনের এক আর একজন ব্যক্তি 100 টাকা দেন।
গান টান গাবে কারা? ওরা গান গায় নাকি?
গান জায়গায় গান, আর এই জায়গায় হলো ওষুধ ব্যথার জন্য।
এরা শুধু ওষুধ না?
হ্যাঁ, ব্যথার জন্য, ব্যথা।
ও, এটা খুব উপকারী জিনিস,
এটা কবিরাজি, সব গাছ গাছলা,
সব গাছ, তাই না?
সব গাছ, সব এই যে সব এখানে 254টা গাছ।
ও, তাহলে গাছে তো উপকার হয় ওষুধ।
জি, কবিরাজি ওষুধ,
এই দেখতে পাচ্ছেন এখানে সবই গাছ।
সব গাছ।
হ্যাঁ, গান টান হবে না আজকে? গান হবে না? ওরা তো একেবারে গান টান দিয়ে জমায় দিছে।
আরেকটা প্যাকেট। টাকা টিপেন না, টাকা টিপতে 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 টাকার নাম্বার উঠে যাবে।
আসো
1000 টাকার নোট এরকম আছে। এরকম যদি 1 লাখ টাকার একটা বান্ডিল মেশিনের মধ্যে
দর্শক, নিয়ে যাচ্ছি এই সেই আর একটি
মানুষ তাও জানে।
কয় না খারাইব না, ওটারও ছোট হয়ে যাব।
ইসের কাছে।
হ্যাঁ দেখেন মাল খাইতে মাল খাইলে দেহের ভিতরে মাল ঢুকবো, ওই মালে খাড়া করে ফেলাইব।
এখানে এটাকে বলা হয় মজমা,
তা দেন আমার 100 টাকা আর একজন, আর 5 জন 7 জন 2 জন না, মাত্র একজন।
মজমা। এখানে এরা গান করছে এবং ওষুধ ওষুধ দিচ্ছে।
দেন আমি একটা বোনাস একটা উপহার দেবো, কথা দিছি। শরীরে আপনাদের এখন হিট পাওয়ার বানায় দেবো, আগামী বৃহস্পতিবার থেকে আর ওষুধ খাওয়াইতে পারবো না, কে রোজা চলে গেছে, তাই না?
এখানে আসলাম তো গান শোনার জন্য।
আর একজন কে দিবেন? নিয়ম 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 নিয়ম, জোর করে প্রেম হয় না, নিয়ম।
গান কি হবে দেখি, গান হয় নাকি।
আর 400 টাকা 500 টাকার ভাঙতি দিয়ে কেনা পাইবেন জানি? 500 টাকা ভাঙতি, 1 2 3 4, ওই জন্য 400 টাকা দিয়ে দাও।
ভালো আছেন? কোন তো নাকি নাইলেন?
আসছিলাম একটু কাজে, আমি আপনার কণ্ঠ শুনে আসলাম যে মনে হয় হ্যাঁ ইয়ে গান
লন একটু চা খান।
আচ্ছা 1000 টাকা লাগান পরে।
টান হবে নাকি আর একটা?
আচ্ছা
সন্ধ্যার পর,
হ্যাঁ,
তাহলে আসেন নিয়ম,
সন্ধ্যার পর
সন্ধ্যার পর আজানের সময় হয়ে গেছে না?
12-13 বছরের বাচ্চা কাচ্চাকে ওষুধটা খাওয়াবেন না, অবিবাহিত মা বোনরে খাওয়াবেন না, পাগলা ঘোড়া হয়ে যাব।
হ্যাঁ
লন একটু চা খান।
যে মায়ের পেটে বাচ্চা আছে ওই মায়ের খাওয়াবেন না।
এতদিন পরে দেখা। আয়।
আপনারা খাইবেন কোন নিয়মে?
দর্শক, আমরা গান শুনবো, এখানে এসে গান শুনবো।
3 দিন পর পর রাত্রে খাওয়া দাওয়া
হ্যাঁ
এই হচ্ছে এক ঝাঁক শিল্পী নিয়ে আসছে, এই মানুষটা এক ঝাঁক শিল্পী নিয়ে আসছে, সেই শিল্পীদের গান শুনবো।
শেষ করিয়া ধরবে প্রামাণিক কামরানি বিষ ব্যথাই পুঙ্গ, 3 দিন পর পর একটা ট্যাবলেট খাইয়া এক টুকরা কাঁচা আদা গেল ব্যথার জন্য।
স্কুল অ্যান্ড কলেজ মাঠ, এই মাঠে
জি।
ঘন প্রস্রাব, দুই নালে প্রস্রাব, আজকে একটা প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, পানিতে নামলে প্রস্রাব হয়।
ভালো আছে না? হ্যাঁ, তাই এই মাঠে আসলে এখন তো আর পাট ওঠে না,
ও বাবারা, 3 দিন পর পর রাত্রে একটা ট্যাবলেট মুখে দিয়ে ঠান্ডা
না
পাট ওঠে
পানি দিয়ে খেয়া, কালিজিরা চেনেন না?
না না,
এখন, ওঠে শুধুমাত্র
এই 3 আঙ্গুলের 1
ধান
ধান,
চিমটি কালিজিরা মুখে দিয়ে চাবায় খাবেন।
শস্যা।
ধান সরিষা।
আজকে থেকে ঘন প্রস্রাবের ঘরে তালা মারা হলো, প্রস্রাবের রাস্তাটাকে ওয়াশ করে ফেলবে, লিঙ্গের পাথর পর্দা ময়লা নিজ চোখে দেখতে
আর এখানে হকার আসে অনেক, তাই না? কত, 7-8 জন,
হ্যাঁ
পারবেন। আসেন যারা নারীর কাছে নার্ভাস দুর্বল, সহবাসের সময় পান না,
7-8 জন প্রতি হাটে, এবং খুব গান হয়, খুব মজা করে।
গান হয়। হ্যাঁ হ্যাঁ গান হয়।
ঘরের মাইয়া মানুষ ভেটকি দিয়ে কথা বলে,
আজকেও গান হবে,
হ্যাঁ হবে রাত্রে।
তারা খাবেন কিভাবে? 3 দিন পর পর রাত্রে খাওয়ার পরে একটা ট্যাবলেট মুখে দিয়ে ঠান্ডা পানি দিয়ে গিলে খেয়া, দুধের কথা বলছিলাম, বলি নাই বাবারা?
গান গান শোনাবা? হ্যাঁ, এখন কি গান শোনাবা নাকি? এই যে এদের গান, এই যে এদের গান কিন্তু শুনিয়েছি।
গরম এক গ্লাস দুধ, দুধ না পারলে গরম এক কাপ চা, চা না পারলে গরম এক কাপ পানি।
এই যে গানের শিল্পী, এই যে একজন,
যদি আপনারা কাপুরুষ বলে গালি দেয়, এই যে আমার মোবাইল নাম্বার, হ্যাঁ আছে, ফোন কইরা কোন কবিরাজ তুই মানুষ না, তুই জারক সন্তান, 100 টাকার বিচার হবে না?
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে শিল্পীদের পছন্দ হয়, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে একজন।
আলাপ আলোচনা শেষ। তবে না করে নাই, করবে না, করতে পারে না।
আপনাদের জমজমাট গান শোনাবো এবং কিছুক্ষণের ভিতরে অর্থাৎ মাগরিবের নামাজের পরে শুরু হবে গান, তাই তো?
আসেন এবার একটা সম্মান, একটা ইজ্জত আমি করব। ইজ্জত কি সম্মান? অনেকে বলে আছে আমার বাড়ি দিনাজপুর, ফরিদপুর, নীলফামারী, গাইবান্ধা।
তো এই গানের এই অনুষ্ঠানের সাথে আমরা থাকবো এবং আপনারা উপভোগ করবেন গান।
আমি ভাইয়ের বাসায় বোনের বাসায় বেড়াতে আসছি, এলাকায় কাজ কামের জন্য আসছি। ও সেলিম ভাই, আমাদের এলাকায় যায় এই।
আমি Prince Dishary আপনাদের নিয়ে এসেছি দিশারির হাট বাজার নিয়ে আজ কালামপুরের হাটে। আর এই কালামপুরের হাটে যে Bhalum Khan Ataur Rahman school and college মাঠ, সেই কলেজ মাঠে প্রচুর হকার আসে, যাদের ক্যানভাসার বলে, তারা এখানে গান করে, মজমা করে ওষুধ বেচে। তো এখানে চলছে গান, তো আপনাদের নিয়ে গান শুনবো। পথে ঘাটে নাম না জানা কত ফুল ফোটে এবং সেই ফুলগুলো অকালে ঝরে যায়, অনাদরে অকালে ঝরে যায়। তো এরা যে গান করে, এই গানগুলি আসলে অনেক।
জ্বালা সহে পরাণে বন্ধুরে, কি জ্বালাই যে জলি নিশি দিনে, কি জ্বালাই যে জলি নিশি দিনে। এখন আমার দারুণ সময় রে ঘরের বাহিরে তুমি আমারে, ঘরের বাহির করে তুমি
মিটিং বইছে, মিটিং বইছে, মিটিং বইছে, হাট মালিকেরা মিটিং বইছে তো এই জন্য সাউন্ডটা কম।
সাউন্ড কমাই দেন। আপনি আপনার কাজ করতে পারেন, আপনার কাজ আপনি শুরু করতে পারেন। আজকে চলে যাচ্ছি, হ্যাঁ, ওই নিচে যেটুক, হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবারে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা কাট দিয়ে যান।
আমার কার্ড তো কাছে নেই,
এটা পুরো আপনি নিয়ে যান।
তোমারে না সপিতাম জীবন যৌবন তোমারে।
হয়েছে, এইটা আমার।
বৃহস্পতিবার আসছি। দর্শক, আমরা গান শুনছিলাম। আগামী বৃহস্পতিবারে আমরা এখানে সারা সকাল থেকে সারাদিন থাকবো এবং আপনাদের সাথে কথা হবে। বাজারের বিভিন্ন জায়গায় আমরা যাব, আলাদা আলাদাভাবে বাজার দেখাবো। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।